নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের টাটকা ফুলকপির আমরা ফুলকপি তো খাই, কিন্তু প্রায় আমরা এই ডাটাগুলো ফেলে দিই। কিন্তু এই ডাটাগুলো না ফেলে এই ডাটা দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে নেওয়া যায়। চলুন আজকে সেই রকমই একটা রেসিপি শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি একটা ফুলকপি। দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কিন্তু একদম টাটকা শীতের ফুলকপি। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এখন প্রায় প্রত্যেক দিনই এই রকম ফুলকপি আমরা রান্না করি আর ডাটাগুলো ফেলে দিই। তো আজকে আমি এই ডাটা দিয়েই দারুণ সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে ফুলকপির আমি ফুলটাকে কেটে আলাদা করে নিচ্ছি। দেখুন এই ওপরের যে কচি কচি পাতা ডাটার সাথে এই পাতাগুলোও কিন্তু আমি আজকে এই রেসিপিতে ব্যবহার করব। তো এই পাতাগুলোকেও নিয়ে নিচ্ছি। আর ফুলকপির যে একদম নিচের দিকের একটু শক্ত ডাটা, এই ডাটাটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। বাকি যে সমস্ত ডাটা মনে হচ্ছে বেশ একটু কচি, সেই ডাটাগুলোকে কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করব। আর এই ফুলকপিটার কিন্তু প্রায় প্রত্যেকটা ডাটাই খুব কচি। তো চেষ্টা করবেন যে ফুলকপির যদি মনে হয় নিচের দিকে ডাটাগুলো বেশ একটু শক্ত, তাহলে সেগুলো বাদ দিয়ে দেওয়ার আর কচি ডাটাগুলোকে নেওয়ার। দেখুন আমি এখানে এই কচি পাতাগুলোকেও কিন্তু রেসিপিতে দিচ্ছি। তো পাতাগুলোকেও কিন্তু আমি একটু এইরকম টুকরো করে কেটে নিচ্ছি। আর ডাটাগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এই রকম করে কেটে নিতে হবে। যেহেতু ডাটাগুলো বেশ একটু মোটা, তাই ডাটাগুলোকে কিন্তু আমি এরকম দু থেকে তিনটে এইরকম চেরা লাগিয়ে নিচ্ছি। তো একটু বুঝে নিয়ে ডাটাগুলোকে কাটবেন। যদি মনে হয় বেশ একটু মোটা তাহলে এইরকম একটু পাতলা পাতলা করে কাটবেন। আর যদি এত মোটা না হয় ডাটা তাহলে কিন্তু দুটো চেরা লাগালেই হবে। তো ডাটাগুলোকে আমি সমস্ত এরকম কেটে নিচ্ছি আর কচি পাতাগুলোকেও কিন্তু আমি কয়েকটা এই রেসিপির মধ্যে দিচ্ছি। ঠিক এই রকম করে ডাটাগুলোকে কেটে নিতে হবে। তো আমি ফুলকপির ডাটা আর পাতাগুলোকে কেটে নিয়েছি। এবার এই ডাটা পাতাগুলোকে আমরা খুব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি শিম, তার সাথে নিয়েছি কুমড়ো, কয়েক টুকরো আলু আর বেগুন। এই সবজি দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। গ্যাসে একটা পাত্রে আমি বেশ খানিকটা জল গরম বসিয়ে দিয়েছি। এবার কেটে নেওয়া ফুলকপির ডাটা আর পাতাগুলোকে গরম জলের মধ্যে দিয়ে আমরা এই ডাটা পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। পুরোপুরি সেদ্ধ করব না, ডাটা পাতাগুলোকে আমরা একটু জাস্ট ভাপিয়ে নিচ্ছি। এতে করে এই ডাটা পাতার মধ্যে থাকা যে একটা গন্ধ সেটাও চলে যাবে আর ডাটাগুলোও কিন্তু বেশ একটু নরম হয়ে যাবে, রান্না করতে আমাদের সুবিধা হবে। ডাটা পাতা একটু ভাপিয়ে নিয়ে আমি ভালো করে জল ঝরিয়ে আলাদা করে নিয়েছি। রান্নার জন্য তেল গরম করে নিয়েছি আর বেশ কয়েকটা ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। ডালের বড়িগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নেব।
বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ফোড়নে দেব শুকনো লঙ্কা আর তার সাথেই দেব পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে, তবে পাঁচ ফোড়ন কিন্তু খুব বেশি পোড়ালে পাঁচ ফোড়ন তেতো লাগে, যেহেতু এর মধ্যে মেথি থাকে, তাই পাঁচ ফোড়নটাকে কিন্তু একটু ঠিকঠাক ভাজতে হবে। ফোড়নটা আমাদের হয়ে গেছে। প্রথমে আমরা শিম আর আলুটাকে একটু ভেজে নেব। যেহেতু শিম আলু একটু ভাজতে সময় বেশি লাগে, তাই শিম আলুটাকে আমরা প্রথমে একটু ভেজে নিচ্ছি। শিম আর আলুটা একটু ভাজা হয়ে গেলে এবার আমরা এর মধ্যে দিয়ে দেব বাদবাকি সবজি। এখানে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কুমড়োর টুকরোগুলো আর তার সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া ফুলকপির ডাঁটাগুলো। এবার আমরা সমস্ত সবজি আর ফুলকপির ডাঁটাকে একটু ভালো করে আবারও একটু ভেজে নিচ্ছি। এখনও কিন্তু আমি এখানে বেগুন দিইনি, বেগুনটা পরে দেব। প্রথমেই দিয়ে দিলে কিন্তু বেগুনটা গলে যাবে। তো প্রথমে আমি এই ডাঁটা আর সবজিগুলোকে একটু আবারও একটু ভেজে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, তার সাথেই দেব স্বাদ মতন লবণ। এবার দিয়ে দেব বেশ কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ঝালের জন্য আর বেগুনের টুকরোগুলো। খুব ভালো করে এবার আমাদের এই মশলার সাথে এই বেগুন আর সমস্ত সবজি ফুলকপির ডাঁটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। মিনিট দুই তিন আমি এইরকম ফুলকপির ডাঁটা আর সমস্ত সবজিকে এই লবণ হলুদের সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে রান্না করব। যেহেতু লবণ দিয়েছি, সবজির থেকে জল ছাড়বে, সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কম আঁচে রেখে রান্না করে নিয়েছিলাম। সমস্ত সবজি কিন্তু বেশ নরম ভাব হয়ে গেছে। লবণ দেওয়া হয়েছিল, সবজি থেকে কিন্তু অল্প অল্প জল ছাড়তে শুরু করেছে। একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো একটু নরম ভাব হয়ে গেছে, তাই সবজিগুলোকে কিন্তু একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। খুব বেশি ঘাটাঘাটি করলে সবজি এখনই গলে যাবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। সামান্য করে পাত্রটাকে ধুয়ে অল্প একটু জল দিচ্ছি। এই রান্নাতে কিন্তু খুব বেশি আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। এবার একটু সর্ষে বাটাটাকে দিয়ে আমরা একটু মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে আমরা কম আঁচে রান্না করব সবজি আর ডাটা ভালো করে সেদ্ধ হয়ে আসা অবধি। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে চেক করে নিচ্ছি, সমস্ত সবজি ডাটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আলাদা করে কিন্তু আমি আর কোনো রকম এখানে জল দিইনি। দেখুন রান্নাটা কিন্তু আমাদের প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে স্বাদ মতন মিষ্টি, ভেজে নেওয়া বড়ি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে আমরা মাঝারি আঁচে রেখে এই ডাটা চচ্চড়িকে একটু নাড়াচাড়া করে রান্না করব। তবে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করলে সবজিগুলো ঘাটা ঘাটা হয়ে যাবে, ভেঙে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই একটু আলতো হাতে রেখে আমরা একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি, যাতে এটা একটু মাখো মাখো হয়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফুলকপির ডাটা চচ্চড়ি। এই রেসিপিটা কিন্তু এই শীতকালে গরম ভাত বলুন বা রুটি সব কিছুর সাথে খেতে অনবদ্য লাগে। তাই ফুলকপির ডাটাগুলোকে না ফেলে একবার এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।